মাধ্যমিক 2026 ছাত্রছাত্রীদের জন্য আজকে অঙ্কের পাটিগণিতের সাজেশান। পাটিগণিত অর্থাৎ তোমাদের অঙ্ক বইয়ে যে অঙ্কগুলো রয়েছে তার মধ্যে দিয়ে পাটিগণিতের যে যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়ের কোন উদাহরণগুলো করতে হবে, অনুশীলনীর মধ্যে কোন অঙ্ক করতে হবে, বা পাটিগণিতের যে অধ্যায়গুলো রয়েছে সেখান থেকে বাছাই করা কোন দুটো অধ্যায় করলেই পাটিগণিতের সমস্ত অঙ্ক কমন পাবে, আজ এই ভিডিওতে বলবো। আমরা মূলত এই অঙ্কের সাজেশানটি আমাদের ফেসবুকের ছাত্রছাত্রীদের জন্য চারটে পার্টে কিন্তু বিভক্ত করেছি। প্রথম পার্টে পাটিগণিত দেব, তার পরের দিনই তোমাদের জন্য বীজগণিত দেবো, তার পরের দিনই তোমাদের জন্য জ্যামিতি অর্থাৎ উপপাদ্য সম্পাদ্য দেবো, আর তারপর দিন ত্রিকোণমিতি, আর তোমাদের জন্য থাকছে রাশিবিজ্ঞান। এরকম চারটে পার্টের মধ্যে গোটা সাজেশানটা কমপ্লিট করিয়ে দেবো, যেখানে সম্পূর্ণটা তোমাদের বুঝিয়ে দেবো প্রশ্নপত্রের কত নম্বরে কোন অঙ্ক আসে এবং কিভাবে অল্প অঙ্ক করেও তোমরা প্রত্যেকটা পোর্শন থেকে অল্প অঙ্ক করেও সবটা কমন পাবে, আজ এই ভিডিওতে বলে দেবো। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর অবশ্যই যদি আমাদের পেজে তোমরা নতুন হয়ে থাকো, পেজটাকে অবশ্যই ফলো করার অনুরোধ রইল। তাই দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। মাধ্যমিকের আজকে অঙ্কের সাজেশান আমি একদম প্রশ্নপত্রের প্যাটার্ন অনুযায়ী ধরে ধরে তোমাদের বুঝিয়ে দেবো, তোমাদের যাতে সুবিধা হয়। অঙ্কে প্রথমেই তোমাদের বলে দিই, প্রথমে একের দাগ, দুইয়ের দাগ আর তিনের দাগে তোমাদের ছোট প্রশ্ন থাকে। একের দাগে এমসিকিউ থাকে, দুইয়ের দাগে সত্য মিথ্যা থাকে, তিনের দাগে শূন্যস্থান পূরণ থাকে। এই জায়গাগুলো পূরণ করার জন্য 90-এ 90 কমন পাওয়ার জন্য প্রত্যেকটা অধ্যায়ের শেষে যে এমসিকিউ রয়েছে, যে শূন্যস্থান পূরণ রয়েছে, যে সত্য মিথ্যা রয়েছে, সেগুলো বইয়ের শেষ পৃষ্ঠায় তোমাদের উত্তর দেওয়া রয়েছে। সেগুলো বই থেকে তোমাদের আগে একটু দাগিয়ে নিতে হবে। দাগিয়ে নিলেই তোমাদের ওগুলো মুখস্থ করতে হবে না, দাগিয়ে নিলে 3-4 বার চোখ বোলাবে, দেখবে উত্তরগুলো তোমাদের মনে থাকবে। তার ফলে, কারণ আমরা জানি এক নম্বরের যে এমসিকিউ আসে, শূন্যস্থান আসে, সত্য মিথ্যা আসে, তার জন্য অঙ্ক করে দেখাতে হয় না, শুধুমাত্র উত্তর লিখলেই হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এইখান থেকে তোমরা কিন্তু 16 নম্বর তোমরা কমন পেয়ে যাচ্ছ এই জায়গা থেকে। তারপরে যে 2 নম্বরের অঙ্ক আসে সেটা 4-এর দাগে থাকে, 12টা অঙ্ক আসে, 10টা করতে হয়। সাজেশান এই ভিডিওতে বলে দেওয়া থাকবে, স্টেপ বাই স্টেপ বলে দেওয়া থাকবে। আমরা 4-এর দাগটা বাদ দিয়ে প্রথমে 5-এর দাগ থেকে আলোচনা করব। কেন বাদ দিচ্ছি? কারণ এই যে অধ্যায়ভিত্তিক সাজেশান আমরা দিচ্ছি তার মধ্যেই 2 নম্বরের অঙ্ক আমরা কভার করে দেব। প্রথমে 5-এর দাগ, এই যে লিখেছি দেখছো, 5-এর দাগে পাটিগণিত। 5-এর অঙ্ক যখন কোশ্চেন পেপার পাবে, 5-এর দাগে দুটো পাটিগণিতের অঙ্ক থাকবে। পাটিগণিতের মোট তোমাদের 3টে অধ্যায় রয়েছে, সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ, অংশীদারি কারবার, এই তিনটে অধ্যায় থেকে এখানে আমি লিখে দিয়েছি যে দুটি 5 নম্বরের অঙ্ক আসবে, যে কোনো একটি করতে হবে। গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে লিখেছি কোনটা, কোষে দেখি 2 অর্থাৎ সরল সুদ কষা, কোষে দেখি 6.2 অর্থাৎ তোমাদের যে চক্রবৃদ্ধি সুদের সেকেন্ড চ্যাপ্টারটা রয়েছে সেটা। এই দুটো চ্যাপ্টার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আমি কিন্তু সব অধ্যায় থেকেই অঙ্ক দেখাবো। যারা অল্প করে সব কমন পেতে চাইছে তাদের জন্য আমি বলবো কোষে দেখি 2 আর 6.2টা ভালোভাবে করতে হবে। যে অধ্যায় থেকে অঙ্ক আসবেই ধরে নেওয়া যায় সেটা হচ্ছে সরল সুদ কষা, কোষে দেখি 2। আমি ভেঙে ভেঙে তোমাদের বোঝাচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না থাকে। তাহলে কোষে দেখি 2 মানে সরল সুদ কষার চ্যাপ্টার, কি কি অঙ্ক প্র্যাকটিস করতে হবে। টেক্সট বইটা খুলে নিয়ে বসো। প্রথমে করতে হবে তোমাদের প্রয়োগ অর্থাৎ উদাহরণের অঙ্ক। পেজ নম্বর 42-এ চলে যাও, পেজ নম্বর 25-এর অঙ্ক আর 27-এর অঙ্ক তোমাদের করতে হবে। তারপরে পেজ নম্বর 44-এ চলে যাও, পেজ নম্বর 44-এর 29 আর 30-এর অঙ্কটা প্র্যাকটিস করতে হবে। তারপরে তোমরা চলে যাবে কোষে দেখি 2 পেজ নম্বর 46 অর্থাৎ অনুশীলনীর অঙ্কে। এখান থেকে যে অঙ্কগুলো করতে হবে সে অঙ্কগুলো 9-এর দাগ, 13-র দাগ, 14-র দাগ, 15-র দাগ, 16-র দাগ, 17-র দাগ, 19-এর দাগ, 20-র দাগ। এখানেই বেশ কিছু পণ্ডিত আমাকে কমেন্ট করে বলবে যে স্যার এত অঙ্ক। দেখো আমি ওপরেই বলে দিয়েছি যে মোস্ট ইম্পর্টেন্ট দুটো চ্যাপ্টার কি, কোষে দেখি 2 আর 6.2। যারা অঙ্ক করতে ভালোবাসে তাদের কাছে এগুলো কিছুই না, কিন্তু যারা মনে করছে আমরা অল্প পড়ে সব কমন পাবো তাদের জন্যই তো এই পোর্শনটা আমি লিখে দিয়েছি। অঙ্ক আসবেই, সরল সুদ কষা, কোষে দেখি 2, সেখান থেকে আমি এই কয়েকটা অঙ্ক দিলাম। যারা মনে করছে যে এই কয়েকটাও অঙ্ক করতে পারবে না, তারা 90-90 কমন পাওয়াটা তাদের কাছে স্বপ্নই থাক, তাদের কাছে এই জিনিসটা বিলাসিতা ছাড়া আর কিছুই না। যারা প্র্যাকটিস করতে চায় তাদের জন্য এই চ্যাপ্টারটি। তারপরে চলে যাব কোষে দেখি 6। 6 বলতে চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস। আমি আগেই বলেছি কোষে দেখি 6.1 এবছরের জন্য লেস ইম্পর্টেন্ট, কিন্তু ছাত্রছাত্রীরা যারা সমস্ত কিছু হয়ে গেছে প্র্যাকটিস, তাদের জন্য তো আমাকে বলতে হবে। তারা রিভিশন করতে চাইলে 6.1 পেজ নম্বর 112-তে এই অঙ্কগুলো রিভিশন করবে। 9-এর দাগ, 10-এর দাগ, 11-র দাগ, 12-র দাগ, 13-র দাগ, 14-র দাগ, 15-র দাগ, এগুলো তারা রিভিশন করবে। যে অধ্যায় থেকে আমি বলছি অঙ্ক আসবেই সেটা হচ্ছে কোষে দেখি 6.2 পেজ নম্বর 117-তে তোমাদের যেতে হবে। 117 যে অধ্যায় থেকে আমি বলছি আসতে পারে, যদি কোষে দেখি 2 অর্থাৎ সরল সুদ কষা থেকে না আসে তাহলে 6.2 থেকে আসবে। সেটা হচ্ছে 4-এর দাগ, 5-এর দাগ, 7-এর দাগ, 12-র দাগ, 15-র দাগ। এই অঙ্কগুলো ছাত্রছাত্রীদের করতেই হচ্ছে। অংশীদারি কারবার, অধ্যায় নম্বর 14 এবছরের জন্য কম গুরুত্বপূর্ণ, কিন্তু ওই যে বললাম যাদের সব প্র্যাকটিস করা আছে তাদের প্র্যাকটিস তো করতে হবে, তাদের জন্য এই চ্যাপ্টারটি প্রয়োগ 9 প্র্যাকটিস করতে হবে, যেটা বইয়ের পৃষ্ঠা নম্বর 202-এ রয়েছে। আর কি বইয়ের পৃষ্ঠা নম্বর 202-এ রয়েছে প্রয়োগ 10, 11। এখানেই বলে রাখা ভালো যে অঙ্ক তোমাদের যে হুবহু এক আসবে সেটা কিন্তু আমাদের মেনে চলা উচিত নয়, কারণ 2025-এর সাজেশান আমরা দেখেছি, 2025-এ কি হয়েছে, অঙ্ক বইয়ের মধ্যে থেকেই এসছে কিন্তু ভ্যালু সব চেঞ্জ করে দেওয়া হয়েছে, সেইটা কিন্তু মাথায় রাখতে হবে। বইয়ের ভ্যালুই যে আসবে সেটা কিন্তু তা নয়, কারণ আমরা দেখেছি অঙ্ক অনেকে মুখস্থ করে, মুখস্থ করে করে দেয়, তাদেরও একটা ক্রেডিট দিতে হবে। অঙ্কের মতো বিষয় মুখস্থ করা চারটিখানি কথা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে বোর্ড চাইছে না কেউ যাতে মুখস্থ করুক, তার জন্য ভ্যালু চেঞ্জ করে দেয়। তাই অবশ্যই আমি যে অঙ্কগুলো বলছি এই প্যাটার্নেরই অঙ্ক আসবে, ভ্যালু কিন্তু চেঞ্জ করে দিতে পারে, তাই অঙ্ক তোমাদের বুঝে করতে হবে। কোষে দেখি 14, যেটা লেস ইম্পর্টেন্ট, তবুও প্র্যাকটিসের জন্য বলছি। কোষে দেখি 14 থেকে পৃষ্ঠা 203-এ যাও, 5-এর দাগ, 6-এর দাগ, 7-এর দাগ, 8-এর দাগ, 11-র দাগ করতেই হবে। পৃষ্ঠা 204-এ যাও, যে অঙ্কগুলো করতেই হবে, 12-র দাগ, 13-র দাগ, 14-র দাগ, 15-র দাগ, এগুলো করলেই তোমরা নিশ্চিন্ত। আর ছোট প্রশ্নের জন্য তো আমি বলেই দিয়েছি যে তোমরা বই থেকে টেক্সট বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের পরে যাও, এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, এগুলো কিন্তু তোমাদের প্র্যাকটিস করতেই হবে, যে কোনো কিছু আসতে পারে।